আপনারা দেখবেন, আপনাদের সন্তান তো, এরা একদিন বড় বড় মহাস্থবির হবে, মহাথেরো হবে এবং সংঘনায়ক হবে এরা একদিন, দেখবেন আপনারা। আজকে বসে আছে এরা, আমি আপনাদের কাছে তিনজন মহাথেরো, তিনজন মহাথেরো। তো যাই হোক, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, আবারও বলছি, তিনি দেখেন, তিনি ছিলেন সম্ভবত তৃতীয় সন্তান তার পিতামাতার। তৃতীয় সন্তান হয়ে পঞ্চম সন্তানের মধ্যে তিনি ছিলেন তৃতীয়, আমি যদি ভুল না বলি, আমি যদি ভুল না করে থাকি, তিনি তৃতীয় হয়ে কিন্তু দেখেন, তৃতীয়, আমরা বলি তৃতীয়, চতুর্থ, পঞ্চম বলি, তৃতীয় হয়ে কিন্তু কী রকম কাজ করেছে, তার জন্মকে সার্থক করেছে। তার পঞ্চম বংশ মর্যাদা, পূর্বপুরুষ, অ্যানসেস্টার যাকে বলা হয় ইংরেজিতে, তাদের বংশ, তাদেরকে ধন্য করেছেন তিনি এই মাত্র একটি মাত্র জন্ম দিয়ে। তিনি ঘুমিয়ে আছেন, তিনি নির্বাণগামী হয়েছেন, নির্বাণগামী হয়েছেন। আমাকে বলতে হবে না তিনি নির্বাণ গিয়েছেন বা নির্বাণগামী হবেন। তার জন্ম, মৃত্যুর সঙ্গে সঙ্গে তিনি অনন্ত জীবনের অনেক দূরে চলে গেছেন তিনি। কারণ এমন কাজ করে গেছেন তিনি, এগুলোকে মূল্যায়ন করা যাবে। অনেক বই দিয়েছেন আমি, এত বিদ্যানুরাগী মানুষ থাকে এই বয়সে শিক্ষার জন্য, এই যে কথাটি বল বারবার, বই আনবে শুধু। আমাকে বলতো, "প্রফেসর বড়ুয়া, আপনি বই নিয়ে আসবেন, যত বই পারেন তত নিয়ে আসবেন।" আরে কি জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের প্রতি কি আগ্রহ, জ্ঞানের প্রতি কত তৃষ্ণা তার। আমরা ভোগের প্রতি তৃষ্ণা থাকে, অর্থের প্রতি তৃষ্ণা থাকে, জায়গা জমির প্রতি, ছেলে সন্তানের প্রতি তৃষ্ণা থাকে, কিন্তু তার তৃষ্ণা ছিল জ্ঞানের প্রতি, বিদ্যার প্রতি, বৌদ্ধ ধর্ম দর্শনের প্রতি, আলোর জীবনের প্রতি। এইসব জীবনকে যদি আমরা শ্রদ্ধা না করি, সম্মান না জানাই, আমাদের ঘরের মধ্যে এরকম সন্তান আসবে? আমাদের ঘরে এরকম সন্তান আসবে না। এই জন্য জ্ঞানী পুরুষকে, আলোকিত সন্তানদেরকে সম্ভাষণ জানাতে হয়। গুণী গুণিনং বেত্তি, সংস্কৃতের কথা, উপনিষদের কথা, বেদের কথা, হিন্দু শাস্ত্রের কথা। গুণী লোক গুণী লোকের কাছে সমাদৃত হয়, অগুণী কখনো গুণীর কাছে সমাদৃত হতে পারবে না। গুণীরা গুণীর প্রশংসা করবে, অগুণীরা কখনো গুণীর প্রশংসা করতে পারবে না, হৃদয় ছিঁড়ে যাবে। অগুণীদের নিন্দা করবেন, অগুণীরা করে সবসময় নিন্দা, পরচর্চা, পরশ্রীকাতরতা। আমার জন্ম হয়েছে এগুলো বলার জন্য, মানুষের ময়লা ধোয়ার জন্য, মানুষের ঘরে গিয়ে কি হয়েছে এগুলো বলার জন্য আমার জন্ম হয়েছে? এগুলো বলার লাভটা কি আমার? এই জন্যই পরচর্চা, পরনিন্দা এগুলো মানুষকে কখনো বড় জায়গা নিতে পারবে না। বড় বড় জায়গা নিতে পারবে, উনি এগুলো বলেন না। এত দুঃখ পেয়েছেন, অনেকে দুঃখ দিয়েছেন।